নবী করিম সাল্লি ওসাল্লাম দেখছেন এক বুড়ি দুই তিনটা বোঝা মাথায় উঠায় ঘাড়ে উঠায় পড়ে যায় নবী করিম রহমতের নবীর দৃষ্টি আকৃষ্ট হল উঠ থেকে নেমে এগিয়ে গেলেন বুড়ির কাছে বুড়ি যাও কই বুড়ি বলছেন তুমি কোথেকে আসছো তুমি জানো না আবদুল্লার পুত্র মোহাম্মদ এসেছে সাল্লাহ আজার উপায় নাই কাভের যেখানে পাবে সেখানে কাঁপবে আমি আমার নিরাপদ জায়গায় পালাতে চাই হুজুর বললেন আমাকে দাও বোঝা তোমার একটু আউ দিয়ে দিয়েছ বোঝা হাতে নিলেন পথ চললেন কিছুদিন গিয়ে মহিলা বলল এটাই আমার নিরাপদ জায়গা রাখো রেখে দিলেন বুড়ি কিছু পয়সা বের করে বলল নাও কিছু পারিশ্রমিক হুজুর বললেন না আমি কোনো পারিশ্রমিক নেব না বুড়ির চোখ এত বড় হয়ে গেছে এই দেশে মানুষ মানুষের উপকার করে বিনা পয়সায় আশ্চর্য তুমি তো আমার তুমি যে আমার পেছন থেকে মালপত্র নিয়ে কেটে পড়োনি এই তো আমার কপাল তুমি পয়সা নেবে না কে তুমি আল্লাহর নবী বলেন বুড়িমাম যার ভয়েতে তুমি কাবা শরীফের নিকট থেকে নিরাপদ জায়গা যেটাকে মনে করেছে এই পর্যন্ত এসেছো আমি সেই মক্কা নগরীর আবদুল্লা তিন বুড়ি বলছেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তোমার বিরুদ্ধে নেতৃবৃন্দ এত বাজে কথা বলেছে আমরা ভুল বুঝেছি তুমি এত তার এত মহৎ আগে বুঝতে পারি নাই জানতে পারি নাই ভুড়ের মধ্যে ছিলাম আমি আর কাফে রইলাম না মুসলমান হয়ে গেলাম নবিজীব মসজিদে হারামে প্রবেশ করলেন সব নেতারা পলা পাতা কচু পাতার মতো থর করে কাঁপছে জিজ্ঞেস করলেন ও নেতারা আমার কাছে আজ কি ধরনের ব্যবহার তোমরা আশা করো তারা বললেন ওদের রুকি আসে ভিতরে সব ঠোটের কাছে এসে গেছে বলছে মোহাম্মদ সাল্লাম একজন উত্তম ভ্রাতা একজন উত্তম ভ্রাতুষ্পুত্রের কাছ থেকে যে ধরনের ব্যবহার আশা করা যায় আমরা সেই ধরনের ব্যবহার আপনার কাছে আশা করি নবীজি বললেন কোরআসের নেতারা শোন তোমাদের ব্যাপারে আমি আজ সেই কথাই বলবো যে কথা বলেছিলেন আমার ভাই ইউসুফ আলাই হেসালাম মিশরের প্রেসিডেন্ট হিসেবে তিনি সিংহাসনে বসা তার সামনে তার ভাইরা যখন তাকে না চিনে তার কাছে যখন এসেছে খাদ্য খাবার নেওয়ার জন্য উনি তো ভাইগুলোকে চিনে ফেলেছিলেন তিনি ওই এগারো ভাই যারা থেকে কুয়ায় ফেলেছিল ওই এগারো ভাইয়ের ব্যাপারে আমার ভাই যে কথা বলেছিলেন তোমাদের ব্যাপারে আমি আজকে সেই একই কথা বলব আজ তোমাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই তোমাদের বিরুদ্ধে আমার কোনো বিদ্বেষ নাই তোমাদের বিরুদ্ধে আমার কোনো প্রতিহিংসা নাই সবাইকে মাফ করে দিলাম সুবহানাল্লাহ আবু সুফিয়ানকে maaf করে দিলাম আবু সুফিয়ানের বাড়ি যারা আশ্রয় নেবে তাদেরকেও নিরাপত্তা দিলাম সুবহানাল্লাহ রাহমাতুল কাকে বলে جناب মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা দখল করলেন ত্রিজে যতগুলি যুদ্ধ করেছেন কোন যুদ্ধই ছিল না সবগুলি ছিল ডিফেন্সিভ ছিল আত্মরক্ষামূলক যুদ্ধ ছিল তিনি আক্রমণ করেন নাই আক্রান্ত হয়ে জবাব দিয়েছেন তরবারি যে ইসলাম প্রচার হয় নাই ইসলাম প্রচার হয়, প্রচার হয়েছে উদারতার ভালোবাসা দিয়ে সেজন্য বলতেছিলাম নবীম সালামের যত যুদ্ধ হয়েছে কোন যুদ্ধ আক্রমণকারী তিনি ছিলেন না আক্রান্ত হয়ে জবাব দিয়েছেন এবং সমস্ত যুদ্ধে মুসলমান ছিল কম ছিল বেশি কারা বলেন না কারা মুসলমানেরা আল্লাহ মুসলমানদেরকে বিজয় দান করেছেন সর্বত্র বদরে ওহদে সব জায়গায় আবারও করবেন ইনশাআল্লাহ বদরে ইনশাল ফেরস্তে তে নুসরত উতার সিখতে করদু সে কতর অন্দর কতর অভি বদলে মুসলমানদের মতো ইমান যদি তোমাদের তৈরি হয় আজ আকাশ থেকে কাতারে কাতারে ফেরেস্তা আল্লাহ রব্বুল আলমিন তোমাদের জন্য নাজিল করে দিতে পারে বদরের মাঠে মুসলমান তিনশো তেরো আর কাফের তো সেইখানে একজন মুসলমান দাঁড়িয়ে বলছে আমার কোন অস্ত্র নাই ইসলামের প্রথম জেহাদ আমি কি নিয়ে যাব একটা অস্ত্র দেন হুজুর বললেন আমার কাছে কোনো হাতিয়ার নাই সাবি বললেন হুজুর যা আপনার হাত দিয়া উঠাই আমার হাতে দেন রসুল্লাহ একটা শুকনা খেজুরের ডাল পাইলেন শুকনা খেজুরের ডালটা তুলে নিজ হাতে সাবির হাতে দিলেন সাবি বলেন রসুলের দেওয়া শুকনা ডাল নিয়াম হাজার কাফের দেরে ভিড়ের মধ্যে চাপিয়ে পড়লাম রসুলের দেওয়া শুকনা খেজুরের ডাল দিয়ে যখন আঘাত করলাম ধারালো দিয়ে আঘাত করলে যেমন অবস্থা হয় শুকনা ডালের আঘাতে কাফের কল্লা কেটে পড়ে গেল মাটির ধরে কোনো বুঝতে পারে নাই আল্লাহ ইকবাল বলেছেন দাস দশ দাস খায় দরিয়াভি না ছোরে হামনে দস্ত দস্ত দরিয়াভি না ছোড়ে হামনে বাহরে শুল মধ্যে দৌড়া দিয়ে ঘোড়ে হমনে প্রান্তত্ব প্রান্ত শ্রাবণের উত্তাল তরঙ্গমালার উপর দিয়ে তাই গীশের পুক্ষ ভয়া অশ্ব ভাইনি সাথে ঘুরিনি আমরা দরিয়া পাড়ি দিয়ে দরিয়ার উপরে আফ্রিকার ভূগন্ধে গিয়ে ইসলামের পতাকা উড্ডীন করেছি সেই মুসলমান পারস্যের বহরস নগর অবরোধ করে দরিয়া পাড়ি দিয়ে পার যাবে বললেন সাবিরা সামনে দরিয়া পারাপারের জন্য কোন ব্যবস্থা নাই কি করতে চাও ইসলাম দরিয়া রিবারে থাকবে না ওপারেও নিবা সাবিয়া বললেন আপনি যেভাবে নির্দেশ করবেন সেরাপতি আমরা তাই করব। তিনি বললেন প্রস্তুত হও অশ্ববাহিনী উষ্ট্রারোহী তীরন্দাজ তরবারিওয়ালা যে যে অবস্থা আছো। আমার সাথে দরিয়া যাবায়েত অন্ধকার রাত দরিয়ায় উত্তল ঢেউ চলছে এই ঢেউয়ের মধ্য দিয়ে অশ্বারোহী উষ্টারোহী ষাট হাজার সৈন্যের নেতৃত্ব দিচ্ছেন ঐতিহাসিকরা লিখছেন ষাট হাজার নিয়ে এই ধরিয়া পাড়ি নদীর ওপারে চলে যাওয়ার পর তিনি জিজ্ঞেস করলেন সবাই তোমরা এসেছ কিনা রাতের আধারে সবাই বললেন সবাই খোঁজ খবর নিয়ে গুনে দেখলেন একটা ঘোড়াও হারায় নাই একটা উটও টুমে যায় নাই একজন মানুষ হারায় নাই একজন মানুষের হাতের তরবানিও হাতের তরবারিও দরিয়ার ঢেউ সিটকায় নেয় নাই আফ্রিকার পুনর বুঝতে পেরেছে মুসলমানরা ঢুকেছে সে তার বলল এই মুসলমানগুলির জাগা জায়গা করে দাও জঙ্গলের কাছে জঙ্গলের ভিতরে যে সমস্ত হিংস্র প্রাণী আছে ওরাই খাইয়া শেষ করে দেবে রাতের বেলায় যুদ্ধ করা লাগবে না তাদের ওখানে থাকতে দাও হাজরত সাহাব বললেন একটা মঞ্চ বানাও সাহাবিরা একটা মস্ত মঞ্চ বানানো হলো এটা শুনুন মুসলমান আপনার জীবনে গৌরব উজ্জ্বল ইতিহাস মুসলমানরা ভুলে গেছে যুবকরা ভুলে গেছে আজকের যুবকরা চিন্তা করেছে তারা সূর্য সেনের উত্তর সুরি আজকের যুবকরা মনে করছে তারা রবীন্দ্রনাথের উত্তর সুরী অত্তর সুরী শাহ জালানের উত্তর সুরি খানজাহানের উত্তর সরি খালিদ্দিন মরিদের উত্তর সুরি মঞ্চের উপরে উঠে দাঁড়ালেন মঞ্চ নির্মিত হয়ে গেল হজরতে সাদ মঞ্চের উপরে দাঁড়িয়ে জঙ্গলের দিকে তাকিয়ে বললেন লক্ষ্য করুন আরে ভাই এত মানুষ কারো তো পেশাব পায়খানা লাগতেই পারে আপনারা পথ ছেড়ে দেন তা নাহলে আপনাদেরই অসুবিধা হবে মঞ্চের উপরে দাঁড়িয়ে মঞ্চের উপরে দাঁড়িয়ে হাজরতে সাদ বললেন আল হাসারা তু সিবা।

এই জঙ্গলের ভিতরে হিংস্র প্রাণী আছ আমাদের নিরাপত্তার কারণে এই এলাকা ছেড়ে অন্যত্র চলে যাও আমার এই ঘোষণার পরে যদি কোন হিংস্র প্রাণী আমাদের সামনে পড়ে যায় তরবারি দিয়ে ফেসলা করা হবে কাভেরা চিন্তা করলো ভাগলেরা কয় কি মনস বানাইয়া বাঘ সিংহরে ওয়াশ করতেছে একটা কথা হইল কাভেরা দেখলো করে জঙ্গলের ভিতর থেকে সিংহের লাইনে সিংহ বাঘের লাইনে বাঘ সাপের লাইনে আন্দা বাচ্চা মুখে নিয়ে লাইন করে জায়গা ত্যাগ করে চলে গেল সেই মুসলমান আমরা আবার সেই দিন ফিরে আসতে পারে ফিরে আসবে ইনশাল